সুপ্রিম নির্দেশে চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। এবার সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে তার বিরুদ্ধে পোস্টার ফেলল বিজেপি। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের ঘটনা। ঘাটাল শহর জুড়ে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে পোস্টার ফেলেছে বিজেপি। পোস্টারে লেখা, যোগ্য চাকরিহারারা দিচ্ছে ডাক, মুখ্যমন্ত্রী নিপাত যাক। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এই বিষয়ে বিজেপি বিধায়ক শীতল কপাট জানিয়েছেন, দ্রুত যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক বিরোধী দলের পক্ষ থেকে।
বিগত দিন আমাদের বর্তমানে যিনি সাংসদ রয়েছে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, উনি হাইকোর্টের বিচারপতি ছিলেন। উনি শিক্ষা ব্যবস্থাকে মজবুত করার জন্য সঠিক রায় নিয়েছিলেন। এই রাজ্যের এসএসসি কমিশনারকে এবং রাজ্যের স্বাস্থ্য এই শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে বহাল রেখে, যারা পয়সার বিনিময়ে চাকরি পেয়েছে তাদেরকে অন্য কোথাও কাজে লাগানোর জন্য। সেই রায়কে অমান্য করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আইন মানে না, কোর্ট মানে না, তিনি নিজেকেই আইন নিজেকেই কোর্ট মনে করেন। তিনি সে জায়গায় আজকের দিনে দেখলাম আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, তো সুপ্রিম কোর্ট একই রায় দিয়েছে। তাহলে আজকের দিনে যদি এই রায়টা বিগত দিনে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের রায়টাকে মাথা পেতে নিতেন, তাহলে আজকে যোগ্যরা চাকরিহারা হতো না। এর দায় কে নেবে? এর দায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী চোর মমতাকে নিতে হবে, এই রাজ্যের শিক্ষামন্ত্রীকে নিতে হবে এবং এসএসসি কমিশনারকে নিতে হবে। সেই জন্য আমরা বলতে চেয়েছি, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের চাকরিকে বহাল রাখতে হবে। তারা আজকে কান্নায় ফেটে পড়ছে, তাদের যে চোখের জল, সেই চোখের জলেই এই আজকের দিনে যে তৃণমূল কংগ্রেস নামক যে সরকার, যে অবৈধ সরকার, সেই সরকার ভেসে যাবে।